फूल फूल भंवरा डोले, मन में गूंजे तेरी।
Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার অ্যানিভার্সারি গিফট তোমাদের দাদাভাই অনলাইন থেকে আমাকে একটা শাড়ি কিনে দিয়েছিল, আমারই পছন্দ করা শাড়ি। তো সেটা প্যাকেটটা খুলছে দেখো। আমি নিয়েছিলাম বালুচরি শাড়ি, তো একটা দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। ভীষণ কোয়ালিটি, ভীষণ সুন্দর এসেছিল ও ভালো এসেছিল। শাড়ির কালারটাও খুব সুন্দর এসেছে, দুধে আলতা কালার যেটা বলে সেরকম টাইপেরই এসেছিল, খুব সুন্দর এসেছিল। আর দেখো খুলছে, তো খুব সুন্দর ডিজাইন, আমার তো খুবই পছন্দ হয়েছিল যখন আমি অর্ডারটা করেছিলাম। আমিই পছন্দ করে করেছিলাম, তোমার দাদাভাই বলেছে যে এই কালারটা নাও, তোমাকে খুব ভালো লাগবে, তো এটাই নিয়েছিলাম। তো দেখো কেমন লাগছে। তো এবার দেখো আমি শাড়িটা পরেছি, তো কেমন লাগছে আমাকে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। Tata guys.